হযরত উসমান ইবনে হাকিম আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রজব মাসের রোজা সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম। রজব মাসের রোজা সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম। ওয়ানাহনু ইয়াউমাইযিন ফি রজবিন, ওই সাহাবী বলেন, যখন আমি রজব মাস সম্পর্কে জিজ্ঞেস করলাম তখন আমরা রজব মাসে অবস্থিত ছিলাম। ওই সময়টা কোন মাস ছিল? রজব মাস। রজব মাসের আমল সম্পর্কে এক সাহাবী আর এক সাহাবীকে গিয়ে জিজ্ঞেস করল। এরপর তিনি বললেন, ফাকালা সামি'তু ইবনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, ইয়াকুলু কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু ওয়া ইফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রজব মাস যখন আসতো, এখন কোন মাস? রজব মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রজব মাস যখন আসতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে রোজা রাখতে শুরু করতেন, এমনভাবে রোজা রাখতেন, আমরা বলতাম লা ইফতিরু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় আর রোজা ভাঙবে না। আমাদের ধারণা হতো রাসূল এমন করে রোজা রাখা শুরু করতেন, আমরা ভাবতাম, আমরা বলতাম যে রাসূল মনে হয় আর রোজা ছাড়বে না, রোজা রাখতেই থাকবে। হাদিসের মধ্যে আছে অয়ুফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা মাঝে মাঝে দেখতাম তিনি এমন করে রোজা ছাড়তেন রজব মাসে, মনে হয় যেন তিনি আর রোজা রাখবেন না। কথা দুই রকম হয়ে গেল না? বলতেছে যে আমরা রাসূলকে এমন করে রোজা রাখতে দেখতাম, মনে হতো তিনি আর রোজা ছাড়বেন না, ভাঙবেন না। আবার তিনি এমন করে রোজা ছাড়তে শুরু করতেন, আমাদের মনে হতো, আমরা বলতে থাকতাম রাসূল মনে হয় আর রোজা রাখবেন না। আসেন এই হাদিস থেকে আসলে কি বুঝালো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলে রোজা রাখতেন, তবে নির্ধারিত সংখ্যায় রোজা রাখতেন না। কথা বুঝতে পেরেছেন? নিয়ম করে রোজা রাখতেন না যে আমি আজকে থেকে 5টা রোজা রাখবো, 7টা রোজা রাখবো, এরকম নিয়ম করে রোজা রাখতেন না। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতে থাকতেন, রাখতে থাকতেন, রজব মাসের কথা বলছি। আবার হঠাৎ করে মন চাইলো এখন থেকে আর রোজা রাখবো না, আবার রাখতেন না।
অর্থাৎ কখনো রাখতেন আর কখনো ছাড়তেন, দুটোর ওপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করতেন। কারণ সাহাবায়ে কেরাম এত আবেগী ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো আমলকে নির্ধারিত করে না বলতেন, সাহাবায়ে কেরাম এটাকে বেশি পরিমাণে করে ফেলতেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে বলেছে, তোমরা রাখো আবার ছাড়ো, ঠিক আছে, যেন নিজের উপরে কি না হয়ে যায়, জুলুম না হয়ে যায়। তাহলে প্রত্যেকটা জিনিসের একটা সময়সীমা এবং নিয়ম আছে, আমরা চাইলেই আমাদের মতো করে করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে রোজা রাখতেন কয়টা? লাগাতার কখনো রাখতেন, আবার কখনো লাগাতার ছাড়তেন। কোনো নিয়ম ছিল না যে 3টা রাখতে হবে, 5টা রাখতে হবে। সুতরাং আমরা এখান থেকে জানলাম কি, রজব মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পরিমাণে রোজা রাখতেন, আমরাও রাখবো, তবে নির্ধারিত নয়, যখন মন চায় রাখবো, যখন মনে চায় ছাড়বো, কোনো সমস্যা নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার বাহিলিয়া একটা গোত্র, এই গোত্রের এক লোক দেখা করতে আসছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সাহাবায়ে কেরাম বিভিন্ন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন আমল নেয়ার জন্য, আমল কি আমল করবে পরামর্শের জন্য আসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পর তিনি আবার ফিরে গেলেন। ফিরে যাওয়ার এক বছর পর ওই বাহিলিয়া গোত্রের লোকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার আসলেন। আবার যখন আসলেন রাসূল তাকে চিনতেছে না। ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে চিনতে পারেননি? আমি অমুক, এক বছর আগে আসছিলাম, বাহিলিয়া গোত্রের অমুক ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলো, তোমার এমন অবস্থা কেন হলো? তুমি তো অনেক স্বাস্থ্যবান ছিলে, তুমি তো অনেক শক্তিশালী ব্যক্তি ছিলে, এখন তো তোমাকে খুব জীর্ণ শীর্ণ মনে হচ্ছে। তুমি যে এক বছর আগে আমার কাছে এসেছিলে, তুমি অনেক স্বাস্থ্যবান ছিলে, এখন কেন তুমি এমন হলে? ওই ব্যক্তি রাসূলের জবাবে বলল, ইয়া রাসূলুল্লাহ, এক বছর আগে যে আপনার কাছে আমি এসেছিলাম, আপনার এখান থেকে যাওয়ার পর আমি আর কোনোদিন দিনে ভাত খাই নাই, প্রত্যেক দিন আমি লাগাতার রোজা রেখেছি, শুধুমাত্র আমি রাত্রে আহার করতাম, দিনে আর আহার করতাম না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে রোজা রাখার ফজিলত শুনে গিয়ে সেই ব্যক্তি এমন করে রোজা রাখতে শুরু করলেন, রোজা রাখতেই থাকলেন, রোজা রাখতেই থাকলেন, তিনি আর রোজা ছাড়লেন না। অবস্থা এমন দাঁড়ালো, তিনি অনেক শক্তিশালী সুদর্শন ব্যক্তি ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে চিনতেই পারলেন না, তোমার হাল এমন কেন হলো?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার এই কথা শুনলেন, তিনি লাগাতার রোজা রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি এমন কেন করলে? তুমি নিজেকে কেন এত কষ্ট দিলে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পরামর্শ দিলেন, তুমি রমজান মাসে রোজা রাখবে, আর রমজানের পাশাপাশি প্রত্যেক মাসে তুমি একটা করে রোজা রাখবে। ওই ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিয়েছেন, রমজান মাসে রোজা রাখবে আর প্রত্যেক মাসে একটা করে রোজা রাখবে। ওই ব্যক্তি রাসূলকে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার সামর্থ্য আছে, আমাকে আরো দেন, আমি আরো বেশি আমল করতে চাই। আমাদের অবস্থা আর সাহাবায়ে কিরামদের অবস্থা দেখেন না। আমাদেরকে আমল করতে বললে আমরা আমল করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিকে বললেন, তুমি রমজানের পরে একটা করে প্রত্যেক মাসে রোজা রাখবেন। ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সামর্থ্য বেশি, আমাকে আরো আমল দেন, আমি আরো আমল করতে চাই। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, রমজান মাসে তুমি রোজা রাখবে, রমজানের পাশাপাশি তুমি প্রত্যেক মাসে দুইটা করে রোজা রাখবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আরো বেশি সামর্থ্য, আমাকে আরো আমল দেন। এভাবে আবার বললেন। তৃতীয়বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখবেন। কয়টা করে বললেন? তিনটা করে। ওই ব্যক্তির আবেগ বেশি, ওই ব্যক্তি আবারও চায়, হুজুর আমাকে আরও আমল দেন, আমার সামর্থ্য আরও বেশি। তখন তাকে পরামর্শ দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি রমাদান মাসে রোজা রাখবে, প্রত্যেক মাসে তিনটি করে রোজা রাখবে, আর আশহারে হুরুম, চারটি যে সম্মানিত মাস, এই সম্মানিত মাসগুলোতে তুমি রোজা রাখবে। সুবহানাল্লাহ। তাকে আমল কি করে দিলেন? বাতিয়ে দিলেন, তাকে আমল দিয়ে দিলেন। 4 মাস কি কি বলেছিলাম মনে আছে? জিলকাদ, জিলহাজ, মুহাররম, রজব। তাহলে এই হাদিস থেকে জানা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহাজ, রজব, মুহাররম, শাবান এই মাসগুলোতে তিনি রোজা রাখতেন এবং সাহাবাই কেরামদেরকে এই মাসগুলোতে রোজা রাখবার জন্য আদেশ করতেন। তাহলে আমরা এখান থেকে স্পষ্ট হলাম, রজব মাসে আমরা রোজা রাখবো, বেশি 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 ইবাদত করব, তবে কোনো সংখ্যা নয়, নির্ধারিত সংখ্যা ছাড়া আমরা ইবাদত করব।